Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রাস্তাটাকে একটু পরিষ্কার রাখুন, তাতে আসতে সুবিধা হবে প্রত্যেকের।
তোমার হলোগ্রামটা লাগানো।
আমরা তো প্রতিনিয়ত খবরের কাগজে দেখছি, tv তে দেখছি যে বিগত টেট পরীক্ষার যারা মানে পাস করেছে, যারা শিক্ষক হওয়ার যোগ্য, তারা হয়তো কিছু মানে অন্যান্য কোনো কারণে তারা চাকরিটা পায়নি বা তারা লড়াই করছে। কিন্তু আমরা দেখুন, পরীক্ষা হচ্ছে, আমরা যোগ্য, আমরা পড়াশোনা শিখেছি, আমাদের কোয়ালিফিকেশান আছে, সরকার পরীক্ষা নিচ্ছে, আমরা সেই আশাতেই পরীক্ষা দিতে এসেছি যে ভবিষ্যতে হয়তো আমাদের পাস করলে আমাদের একটা কিছু আধার হবে।
পুর হাই স্কুল এইচএস সেন্টারে 500 পরীক্ষার্থীর জন্য অ্যালটমেন্ট আছে। আমাদের সকাল থেকেই 9টা থেকেই ফ্রিস্কিং চলছে এবং বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সও চলছে। ওনারা সঠিক সময়ে সেন্টারে পৌঁছে গিয়েছিলেন, সেই সঙ্গে পুলিশ প্রশাসনের লোকও সঠিক সময়ে পৌঁছে গেছেন এবং সেই সমস্ত কাজগুলো সুষ্ঠুভাবে চলছে। পরীক্ষার্থীরা দু কপি অ্যাডমিট নিয়ে কেবল প্রবেশ করতে পারবে, তাছাড়া অন্য কোনো কিছু মোবাইল বা আদার্স কোনো জিনিসপত্র নিয়ে ঢুকতে পারবে না, এমনকি জলের বোতল নিয়েও প্রবেশ করতে পারবে না। আর অন্যান্য ব্যবস্থাগুলো সমস্ত ওকে আছে। ইনভিজিলেটররাও সঠিক সময়ে এবং অফিস স্টাফ সঠিক সময়ে পৌঁছে গেছে, সব রকমের ব্যবস্থাই ওকে আছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.